নমস্কার। আজকে আমরা কল্পতরু, এই যে আমাদের ঠাকুর রামকৃষ্ণদেবের কথা আমরা বলছি, 1 জানুয়ারিতে এই যে আমরা কল্পতরু দিবস পালন করে থাকি। 1886 খ্রিস্টাব্দে যে ঠাকুর কল্পতরু হয়েছিলেন, তো সেই বিষয় নিয়ে একটু আমরা এখানে স্বামী সোমেশ্বরানন্দ, তো কল্পতরু, ঠাকুর, তুমি নাকি কল্পতরু? তোমার কাছে যে যা চায় তাই পায়? প্রার্থনা করলেই কি পাওয়া যায়? তুমি নাকি মুক্তহস্ত? মানছি, 1886 সালের 1লা জানুয়ারি তুমি অকাতরে কৃপা করেছিলে অনেককে, এমনকি যে টাকা চেয়েছিল তাদের অভয় দিয়েছিলে। পরবর্তীকালে সে বিরাট ধনী হয়েছিল। কিন্তু ঠাকুর, দুটি সমস্যা আছে। কয়েকজনকে সেদিন ফিরিয়ে দিয়েছিলে, বলেছিলে আজ থাক। আর দুই, বলেছিলে ঈশ্বর কল্পতরু, তবে তার কাছে চাইতে হয়, সাধন ভজন করতে হয়। এই দুটিতেই আমাদের একটু কিন্তু কিন্তু ভাব ঠাকুর। তাছাড়া ঠাকুর, এই আধুনিক জগতে আমরা কিন্তু অনেক এগিয়ে গেছি। বিজ্ঞান, সমাজবিদ্যা, সাইকোলজি ইত্যাদি ইত্যাদি জেনে এত এগিয়ে গেছি যে ঠাকুর, তুমি কল্পনাও করতে পারবে না। আজ আমরা নতুন কল্পতরু আবিষ্কার করে ফেলছি। নতুন জ্ঞান বিজ্ঞান আজ আমাদের নতুন কল্পতরু। এবং সবচেয়ে বড় কথা ঠাকুর, বিনা সাধনেই এর কাছে অনেক কিছু পাচ্ছি আমরা। এমনকি ঠাকুর, তুমিও যেসব করতে বলেছিলে, তা আমরা অনেক বড় আকারে করছি, আর করছিও অনায়াসে। এই দেখো না, তুমি স্বামীজিকে বলেছিলে লোকশিক্ষা দিতে। আমরা এখন শুরু করেছি অপারেশন ব্ল্যাকবোর্ড। ভারতের প্রতিটি লোককে শিক্ষিত করে তুলছি আমরা। গিরিশ ঘোষকে তুমি বলেছিলে, নাটক ছেড়ো না, ওতে লোক শিক্ষা হচ্ছে। আমরা এখন নাটককে নিয়ে গেছি গ্রামে গঞ্জে, শহরের বস্তিতে, কারখানার সামনে, রাস্তার উপর। একে আমরা বলি স্ট্রিট কর্নার নাটক। এর মাধ্যমে আমরা মানুষের চেতনা জাগাচ্ছি। তুমি মানুষকে আশীর্বাদ করে বলেছিলে, তোমাদের চৈতন্য হোক।
ঠাকুর, বললে তোমার বিশ্বাস হবে না, আমরা এখন শুধু মানুষকে নয়, জড়কেও চৈতন্য দিতে শিখেছি। ঠাকুর, আমরা এখন ভারতের সব কৃষকের 10,000 টাকা করে ঋণ মকুব করে দিয়েছি। তাছাড়া ঠাকুর, তুমি মাঝে মাঝে যেসব অদ্ভুত কাজ করে দেখাতে, তার কিছু কিছু আমরাও এখন পারি। যেমন ধরো, তুমি মথুরবাবুকে একই গাছে লাল জবা এবং সাদা জবা ফুল ফুটিয়ে দেখিয়েছিলে। তো বিজ্ঞানের আশীর্বাদে আমরাও এখন একই গাছে দুই রঙের ফুল ফুটাতে পারি। একই গাছে টুপাকুল, নারকুল কুল ধরাতে পারছি। বড় গাছকে ছোট করে টবে বসাতে পারি। আমরা এর নাম দিয়েছি বনসাই। আরেকটা কথা ঠাকুর, তুমি যেসব কাজকে কঠিন মনে করতে, সেসব আমরা এখন খুব সহজে করতে পারি। যেমন শুভঙ্করী অঙ্কে তোমার ধাঁধা লাগতো, আমাদের সাথে এখন পকেট ক্যালকুলেটর থাকে। যে কোনো অঙ্ক, যে কোনো হিসেব আমরা মুহূর্তের মধ্যে করে দিতে পারি। সত্যি বলতে কি ঠাকুর, আমরা অনেক এগিয়ে গেছি। আমাদের জ্ঞান এখন বিশাল। আমরা অনেক কিছু জানি যা তুমি কল্পনাও করতে পারোনি। তোমার কাছে আর কি শিখব ঠাকুর? সত্যি বলতে কি ঠাকুর, আমরা অনেক এগিয়ে গেছি। এর জ্ঞান এখন বিশাল। আমরা অনেক কিছু জানি যা তুমি কল্পনাও করতে পারোনি। তোমার কাছে আর কি শিখব ঠাকুর? তুমি সিস্টেম অ্যানালিসিস মানে জানো? থার্মোডাইনামিক্স শব্দের অর্থ বুঝো? বলতে পারো সাইবারনেটিক্স কি ব্যাপার? সাইক্লোন কাকে বলে জানো? জানো না তো? তবে আর তোমার কাছে কি শেখার আছে ঠাকুর? উত্তর দিয়েছিলেন শ্রীরামকৃষ্ণ। তবে ছোট্ট একটা গল্প শোনো। সেই যে এক পণ্ডিত নৌকা করে নদী পার হচ্ছিলেন। যেতে যেতে পণ্ডিত মহাশয় মাঝিকে প্রশ্ন করলেন, হাঁ রে, তুই ব্যাকরণ পড়েছিস? মাঝি উত্তর দিলেন, না ঠাকুরমশাই। তখন পণ্ডিত বললেন, দূর, তোর জীবনের 8 আনাই বাজে খরচ। কিছুক্ষণ পর আবার প্রশ্ন করলেন, তুই কি দর্শন পড়েছিস? তখন মাঝি ঠাকুরমশাইকে আবার বললেন, না ঠাকুরমশাই, আমি দর্শন পড়িনি। তখন সে পণ্ডিত বললেন, বেটা, তোর জীবনের 12 আনাই বাজে খরচ। খানিক বাদে ফের প্রশ্ন করলেন পণ্ডিত মহাশয় মাঝিকে, তবে তুই কাব্য পড়েছিস? তখন সেই মাঝি আবার সেই একই উত্তর, না ঠাকুরমশাই, আমি কাব্যও পড়িনি। তখন পণ্ডিত বললেন, তোর জীবনের 14 আনাই বাজে খরচ, যা। তো যাচ্ছে এমন সময়, যেতে যেতে এমন সময় উঠল বিরাট ঝড়, নদীতে বড় দরে ঝড় উঠল। আর এমন ঝড়, নদীতে উথাল পাথাল ঢেউ, তো প্রায় পাল প্রায় ছিঁড়ে যাবার জোগাড়। তো মাঝি প্রাণপণ চেষ্টা করছে নৌকাকে সামলাতে, যতটুকু পারছে মাঝি সামলাতে চেষ্টা করছে। তখন পণ্ডিত এইগুলো দেখে পণ্ডিত মহাশয় ঘাবড়ে গিয়ে জিজ্ঞাসা করলেন, "কিরে, নৌকো ডুববে নাকি?" এই কথা জিজ্ঞাসা করলেন। তখন মাঝি উত্তর দিলেন, বুঝতে পারছি না, ডুবে গেলে আপনি সাঁতার দিয়ে পাড়ে চলে যাবেন কিন্তু। একথা মাঝি পণ্ডিত মহাশয়কে বললেন। সে কি রে, পণ্ডিত মহাশয় এই কথা বলে উঠলেন, সে কি রে, আমি যে সাঁতার জানি না। তখন সেই মাঝি এই কথা শোনার পর, কি বলছেন ঠাকুরমশাই, আপনি সাঁতার জানেন না? তবে তো আপনার জীবনের 16 আনাই বাজে খরচ হয়ে গেল। তবে এখন আমাদের অবস্থাও এই পণ্ডিতের মতো। তাই তো ঠাকুর বললেন যে তোমাদের চৈতন্য হোক। বিজ্ঞান আজ হাফ কল্পতরু, বিজ্ঞানে সবই দেয়, কেবল পারে না মনের শান্তি দিতে। নৈতিকতার কথা বলে না বিজ্ঞান, বিবেক তাই ঘুমিয়ে থাকে। তাই ঠাকুরের উপদেশ, তোমাদের চৈতন্য হোক। ঠাকুর যে সাচ্চা কল্পতরু, তিনি চাইতে শিখিয়েছেন। তিনি চাইতে শিখিয়েছেন শুধু নয়, কি চাইতে হয় তাও শিখিয়েছেন, আর কি চাইতে হয় না সেটাও ঠাকুর শিখিয়েছেন।
তাই তো ঠাকুর বলছেন, কি চাইতে হয় তা যদি না জানি, তবে তো কল্পতরুর নিচে বসে শুধু খাটিয়া খাবার জলসেবাই পাবো না, পাবো শেষ পর্যন্ত বাঘও। তাই ঠাকুর বলছেন, লাউ কুমড়ো চাওয়াকে তিনি হীন বুদ্ধির লক্ষণ। তো এখানে এই যে কল্পতরু বৃক্ষের নিচে যে একজন পথিক যাচ্ছিলেন, পথিক যে এই যে সব চেয়েছিলেন এখানে, তো এই কথাটাই ঠাকুর এখানে বলছেন যে চাইতে চাইতে শেষ পর্যন্ত সে তা বাঘ যদি আসে, সেই কথাটাও ভাবতেই বাঘ তাকে খেয়ে নিলেন। তো এই কথাই বলছে, লাউ কুমড়োর কথা বলছেন যে চাওয়ার মতো চাইতে, ঠাকুরকে চাওয়ার মতো চাইতে। তো বলছে, তাই লাউ কুমড়ো চাওয়াকে তিনি হীন বুদ্ধির লক্ষণ বলছেন। তো এই গল্পটি আমরা, এই পথিকের গল্পটি আরেকদিন আমরা শ্রবণ করব। তো আজকের মতো এই পর্যন্ত। তো আমরা কল্পতরু চাওয়া পাওয়ার ইতিহাসের কথা সংক্ষেপে আমরা জানলাম। জয় শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জয়, জয় কল্পতরুর জয়।